রেডি? ওকে, ওঠ। ওকে, নে তুই নে। আর কেউ আসি? হাই গাইস, এটা হচ্ছে আমাদের সাগরখালী নদী। তো সাগরখালী নদীর ব্রিজের উপর থেকে দেখতে পাচ্ছেন কিছু পোলাপান নদীতে লাফ দিচ্ছে। সেই জায়গা থেকে আমি একটু আপনাদের ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন কিছু মানুষ পাট জাগ দেওয়ার জন্য নদীতে পাট নিয়ে আসছে। কচুরি পানা দিয়ে পাটকে ঢেকে রেখে তাই জাগের উপযোগী করা হচ্ছে। রামবাড়ি ব্রিজ, সাগরখালী নদী।